পবিত্র আত্মা, আমাদের প্রত্যেকের সাহায্য দরকার এই মুহূর্তে তোমার বাক্য বুঝতে এবং তোমার বাক্যের বাধ্য হতে। প্লিজ আমাদের সবাইকে সাহায্য করো। Thank you Holy Spirit. যীশু খ্রিস্টের নামে চাই, আমেন। আমরা পৃথিবীতে একটি ভীষণ সময়ের মধ্য থেকে যাচ্ছি, এতে কোনো সন্দেহ নেই। ভীষণ সময়, ভীষণ কষ্টের সময়, ভীষণ দুঃখের সময়, আর দিন দিন যেন এর অবস্থাটা বৃদ্ধি পাচ্ছে। মানুষগুলো স্বার্থপর হয়ে উঠছে, মানুষগুলো টাকার লোভী হয়ে উঠছে, মানুষগুলো নম্রতার পরিবর্তে গর্ব থেকে আরো গর্বে দিন দিন বেড়ে উঠছে। অন্যকে তুচ্ছ করা মানুষের যেন একটি স্বভাব হয়ে দাঁড়িয়েছে। আর বাবা মা তাদেরকে অসম্মান করা, তাদেরকে ভক্তি না করা যেন একটা নতুন কালচার হয়ে দাঁড়িয়েছে। এবং পৃথিবীর যত প্রাণী আছে এখন হিসাব করলে দেখা যায় মানুষ দিন দিন অকৃতজ্ঞ হচ্ছে। স্নেহ ভালোবাসা এটা দিন দিন বিলুপ্তি হতে চলছে। যা ভালো না তাকেই মানুষ বেশি ভালোবাসে, যা ভালো তা ভালোবাসে না। এবং শুধু তাই না, ঈশ্বরকে ভালো না বেসে মানুষ এখন জগৎ এবং জাগতিক বিষয় সকলকে বেশি ভালোবাসে। একটি মহা দুরবস্থার মধ্যে থেকে আমরা যাচ্ছি নৈতিকভাবে। শুধু তাই না, বাহ্যিকভাবেও এক জাতি আর এক জাতির বিরুদ্ধে, এক দেশ আর এক দেশের বিরুদ্ধে। আমি বসে বসে ভাবছিলাম মানুষগুলো যেন পশু পাখির মতন মারছে। এই যে যুদ্ধ বিগ্রহ দলাদলি এমন ঘটনা ঘটছে, তার কারণ ভালোবাসা দিন দিন রহিত হচ্ছে। এছাড়া যদি খ্রিস্ট বিশ্বাসী অঙ্গনের দিকে তাকাই, বিশ্বাসীরা প্রকৃত বিশ্বাসী, ভালো বিশ্বাসী, বর্ন অ্যাগেইন বিলিভার অর্থনৈতিক কষাঘাতের মধ্য থেকে যাচ্ছে, যেন কারো দেখার কোনো সুযোগ নাই। মানসিক যাতনার মধ্যে থেকে যাচ্ছে, অনিদ্রা অনাহারে দিন কাটাচ্ছে। শুধু তাই না, কোন কোন খ্রিস্ট বিশ্বাসী একেবারে দুরারোগ্য ব্যাধি জগতের দৃষ্টিতে তারা মৃত্যুর প্রহর গুনছে যে কখন শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হবে। কিন্তু প্রশ্ন আসতে পারে, ঈশ্বরের এ সমস্ত বিষয়গুলো নিয়ে কি মাথা ব্যথা নেই? ঈশ্বর এই বিষয়গুলো কি গুরুত্বের সঙ্গে দেখে না? ঈশ্বরের গুরুত্ব কোথায় আমার এই অবস্থা? হ্যাঁ, ঈশ্বর আপনাকে প্রচন্ড ভালোবাসে, ঈশ্বর এগুলো গুরুত্বের থেকে দেখে, কোনো সন্দেহ নাই। কিন্তু ঈশ্বরের এই বিষয়গুলো সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয় না। হতাশ হবেন না। সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি প্রস্তুত কিনা, খ্রিস্ট আসছে শীঘ্র। এটাই হচ্ছে যিশুর কাছে সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয়। আপনি প্রস্তুত কিনা, যিশু শীঘ্র আসছে, আপনি প্রস্তুত কি না? আপনারা কে কে বিশ্বাস করেন যিশু মিথ্যা কথা বলেন? আর কে কে বিশ্বাস করেন যিশু সত্য কথা বলেন? আমি হাত তুলে একথা স্বাগত জানাই, যিশু সত্য কথা বলেন। আর যিশু যখন সত্য কথা বলেন, প্রকাশিত বাক্য 22 অধ্যায় 12 পদে লেখা রয়েছে স্পষ্ট এই কথা। যিশু বলছেন, যোহন্না প্রকাশিত বাক্য 22 অধ্যায় 12 পদে যিশু বলছেন, দেখো আমি শীঘ্র আসছি এবং প্রত্যেককে তার কাজ অনুসারে দেবার পুরস্কার আমার সঙ্গে আছে। প্রত্যেককে তার কাজ অনুসারে পুরস্কার দেবার সেই পুরস্কার আমার সঙ্গে আছে। দেখো আমি শীঘ্র আসছি। অতএব যিশু বাবা বলছে, আমার এতে সন্দেহের বিন্দু মাত্র আমার মন অন্তরে নাই, তিনি শীঘ্র আসছেন। যদি আপনি বিশ্বাস করেন তিনি শীঘ্র আসছেন, আপনি আমেন বলে সাড়া দিতে পারেন। আর যদি সন্দেহ থাকে, আপনার সাড়া দেওয়ার কোনো দরকার নেই। আমি বিশ্বাস করি শীঘ্রই আসছে, কিন্তু আপনি কি প্রস্তুত? আপনি কি প্রস্তুত? যিশু প্রশ্ন করছে, আমি শীঘ্র আছি, তুমি কি প্রস্তুত? ভালো করে শুনুন। প্রথমবারের মতন যখন যিশু বাবা পৃথিবীতে আসেন, তার বেশ কয়েক বছর আগে প্রচারিত হচ্ছে এরকম মসীহ আসবে, মসীহ আসবে, মসীহ আসবে। যখন প্রথমবারে যিশু বাবা পৃথিবীতে এলেন, অধিকাংশ লোক যিশু বাবাকে অ্যাকসেপ্ট করেনি ত্রাণকর্তা হিসাবে। তার কারণ কি? তারা প্রস্তুত ছিলেন না। ইভেন দো যারা ধর্মীয় শিক্ষক, সদ্দুকি, ফরসি এবং যারা সিনাগগে নেতৃত্ব দিতেন, তারাও যিশু বাবাকে প্রত্যাখ্যান করেছে। অথচ যিশুর সামনে যিশুর কথা প্রচার করে, অথচ যিশুকে চেনে না, কারণ তারা প্রস্তুত ছিল না। যার জন্য যিশু নিজ পরিবার থেকে প্রত্যাখ্যিত হয়েছে, যার জন্য যিশুকে কখনো বলেছে ভূতে ধরেছে, ভূতেদের রাজা, পাগল হয়ে গেছে, আত্মহত্যা করবে নাকি, এবং যিশু বাবাকে নিয়ে বিভিন্ন ধরনের বিভ্রান্তি। কারণ এই শিক্ষকরাই যিশুর সম্পর্কে প্রচার করত, অথচ তারা নিজেরা প্রস্তুত ছিল না। আজকালকার দিনে অনেস্টলি বিচার করুন, অনেস্টলি বিচার করুন, মণ্ডলীর অধিকাংশ, আমি সবাইকে বলছি না, অধিকাংশ পালক, প্রচারক, লিডার, নেতা, নেত্রী যিশুর আগমন সম্পর্কে প্রচার করে, স্বর্গরাজ্য সম্পর্কে প্রচার করে, সিয়ন সম্পর্কে প্রচার করে, অথচ তারা নিজেরাই প্রস্তুত না। একই অবস্থা। যিশু আসবেন অতি শীঘ্র, তিনি মিথ্যা বলছেন না, অতি শীঘ্র আসবেন। আপনি কি প্রস্তুত? আর যে সমস্ত মণ্ডলীর পালক, লিডার, প্রচারক, তারা নিজেরা প্রস্তুত না, তারা কি করে মণ্ডলীর লোকজনকে প্রস্তুত করবে? যার জন্য আজকে মণ্ডলী বিশৃঙ্খল অবস্থায়। আমি নিশ্চয়তার সঙ্গে বলছি, পৃথিবীর যত পালক রয়েছে, পৃথিবীর যত প্রচারক রয়েছে, পৃথিবীর যত লিডার রয়েছে, আপনারা কান খুলে শুনুন লিডাররা। এবং আমি একজন প্রভুর মনোনীত নেতৃত্ব দানকারী, খুব ক্ষুদ্রানুক্ষুদ্র, আমি আমাকেও বলছি কান খুলে শুনো জোনাথন, যদি এই লিডার কয়জন প্রস্তুত হয়ে থাকে, পৃথিবীর যত জন লিডার রয়েছে, নেতৃত্ব দানকারী রয়েছে, তাহলে মণ্ডলীর অধিকাংশ লোক প্রস্তুত হয়ে যাবে। লিডাররা প্রস্তুত নয় বিধায় মণ্ডলী আজকে প্রস্তুত না খ্রিস্টের আগমনের জন্য। অতএব আপনি কত অসুস্থতায় ভুগছেন, কত অনাহারে আছেন, এর থেকেও যিশুর কাছে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি প্রস্তুত কিনা তিনি আসছেন। কারণ আপনি যদি প্রস্তুত না থাকেন, আপনি যদি প্রস্তুত না থাকেন, আপনাকে অনন্ত নরকে যেতে হবে। আর এটা হচ্ছে যিশুর কাছে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, কেউ যেন অনন্ত নরকে না যায়। তো যার জন্য এই সন্ধ্যায় আপনি মিলিয়ে নিন, পৃথিবীর যে প্রান্ত যেখান থেকেই শুনছেন, আজকে আপনার প্রস্তুত হওয়ার সময়। আপনি সত্যিকারের পরিপূর্ণ প্রস্তুত কিনা ভালোভাবে চিন্তা করে দেখুন প্রভুর বাক্যের আয়নায়। যদি অপ্রস্তুত থাকেন, আজকে আপনি সম্পূর্ণ প্রস্তুতির সিদ্ধান্ত নিতে পারেন, তা না হলে কিন্তু স্বর্গ হারাবেন। ওই পালকীয় কাজ করে, ওই প্রচারকের কাজ করে, ওই রেভারেন্ডের কাজ করে, ওই বিরাট মিনিস্ট্রি করে আপনি স্বর্গ পাবেন না। যিশু আসছেন, আপনাকে প্রস্তুত থাকতে বলছে, সতর্ক থাকতে বলছে, সর্পের ন্যায় চোর কখন আসবে এটি বলে আসবে না। বিভিন্ন উদাহরণ দিয়া আমাদেরকে বুঝিয়েছে যেন আমরা প্রস্তুত থাকি। এবং আপনাকে মনে রাখতে হবে, যিশু আসার আগে পৃথিবীর অবস্থা হবে নোহর মতন। যদি আদি পুস্তক 6 অধ্যায় চলে যাই, নোহর সময় কি অবস্থা হয়েছিল? নোহ শত শত বছর প্রচার করেছে, ঈশ্বর ধ্বংস করে দেবে, ঈশ্বর ধ্বংস করে দেবে, কেউ তার কথা শোনেনি। মাত্র 8 জন লোক সেই হয়েছে, 8 জন লোক প্রস্তুত ছিল। নোহকে তামাশা করেছে, উপহাস করেছে, অপবাদ দিয়েছে, কেউ এই নোহর গসপেল শোনে নাই, সমস্ত মানুষ বিনষ্ট হয়েছে। ওই সময় মানুষের স্বভাবে পচন ধরেছিল।
আজকে মণ্ডলী এবং পৃথিবী, সমাজ একই অবস্থা, মানুষের পচনে, স্বভাবে পচন ধরেছে। অতএব আপনি কি প্রস্তুত যিশুর নৌকায় ওঠার জন্য? আপনি কি প্রস্তুত যিশুর সঙ্গে মিলিত হবার জন্য? কিভাবে প্রস্তুত হবেন? আসুন আমরা দেখে আসি মথি 24 অধ্যায় 45 থেকে 51 পদ। আমি পড়ব না। এখানে যে বিষয়টি প্রভু যিশু উদাহরণ দিয়ে বুঝিয়েছেন, এরকম আমি অবাক হই, এর থেকে আর পরিষ্কার কি করে যিশু বাবা বলতে পারত যে মানুষ যাতে বুঝতে না পারে, এত পরিষ্কার করে বলেছে। কয়েকজন দাসকে ডেকে, মথি 24 অধ্যায় 45 থেকে 51 পদ, কয়েকজন দাসকে ডেকে তাদেরকে দায়িত্ব দিয়েছে, তুমি এই কাজ করবে, এই কাজ করবে, এই কাজ করবে, এবং যেন বিশ্বস্তভাবে কাজ করো। তারপরে সেই মালিক চলে গেলেন, আপনি ওখানে পড়ে দেখবেন। কিন্তু কেউ কেউ বিশ্বস্তভাবে কাজ করলেন, আর কেউ আছে অন্যান্য দাসদের সঙ্গে অবিশ্বস্ত হয়ে মদ খেয়ে মাতাল হয়ে আছে, তার চিন্তায় প্রভু কবে আসবেন, মালিক কবে আসবেন, এর কোনো ঠিক ঠিকানা নেই। তো যার জন্য সে ওইভাবেই অবিশ্বস্তভাবে জীবন যাপন করছে। কিন্তু হঠাৎ মালিক এসে গেছে, এসে তাকে ওই অবস্থায় দেখে, অবিশ্বস্ত অবস্থায়, এবং স্পষ্ট লেখা রয়েছে 51 পদে, তাকে কেটে দু টুকরো করে, এই অবিশ্বস্ত মাতাল দাসকে কেটে দু টুকরো করে ভণ্ডদের মধ্যে নরকে ফেলা হয়েছে। প্রিয় ভাই বোন, আপনাকে আমাকে ঈশ্বর কাজ দিয়েছেন। আপনার কতটা অর্থনৈতিক সাপোর্ট আছে, কতটা শক্তি আছে, কতটা আপনার মণ্ডলীর লোক আপনাকে সাপোর্ট করে, এটি গুরুত্বপূর্ণ বিষয় না। ফেথফুলি আপনি ঈশ্বরের সেবা করছেন কিনা, না অবিশ্বস্ত হয়েছেন। যদি অবিশ্বস্ত হয় আপনি প্রস্তুত না। আপনাকে যে কাজ দিয়েছেন আপনি জানেন একজন বিলিভার হিসাবে যদি আপনি মনে প্রাণে সেই কাজ না করেন তাহলে আপনি অবিশ্বস্ত। হঠাৎ প্রভু এসে যাবে, আপনি ভাবতেও পারবেন না, হঠাৎ এসে যাবে। আর তখন আপনার আমার অবস্থা কি হবে? এই জন্য যেন প্রত্যেক দিন আপনি প্রস্তুত থাকেন। আমি একটি উদাহরণ দিচ্ছি আমার জীবনের অভিজ্ঞতা থেকে। প্যারিসে কয়েকটি প্রতিষ্ঠানে আমার কাজ করার সুযোগ হয়েছে, বাণিজ্যিক প্রতিষ্ঠানে। এখনো একটি বাণিজ্যিক প্রতিষ্ঠানে আমি কাজ করি, কিন্তু এই প্রতিষ্ঠানে কন্ট্রোল হয়। কিভাবে কন্ট্রোল হয়? চট করে চলে আসবে, এরা কখনো বলবে না। আমি একদিন একটি প্রতিষ্ঠানের একটি ডিপার্টমেন্টের প্রধান কর্মকর্তা ছিলাম। আমি শাটার খুলবো, আমার কাছে এই প্রতিষ্ঠানের চাবিও রয়েছে। আমি একদম সুস্থ মস্তিষ্কে ঢুকেই ব্যাস আমি সমস্ত কিছু ড্রেস ট্রেস চেঞ্জ ইত্যাদি ইত্যাদি। তারপরে আমি দরজাটা খুলবো, খুলতেই দেখি একজন ঢুকে গিয়েছে, চট করে আমাকে কার্ড দেখিয়েছে, হ্যাঁ মানে কন্ট্রোল।
আমি যে ডিপার্টমেন্টে কাজ করছি, সরকারের যে রিকোয়ারমেন্ট সে অনুসারে কাজ করছি কি না। ব্যাস, আমার কাছ থেকে সমস্ত রিপোর্ট নিলেন, সমস্ত ছবি করে নিলেন, তারপরে সেই প্রতিষ্ঠান বন্ধ করে দিলেন এবং মালিকের বিরুদ্ধে এমন একটি নোটিশ জারি করলেন সে ফ্রান্সে আর ব্যবসা করতে পারবে না। এখন বর্তমানে যে প্রতিষ্ঠানে রয়েছি, আমি এরকম অনগোয়িং অভিজ্ঞতার কথা বলতে পারি। হঠাৎ কন্ট্রোল, আমি যে প্রতিষ্ঠানে রয়েছি হঠাৎ এরা চট করে এসে আমাদের ডিপার্টমেন্টে ঢুকে গিয়েছে। এটি মালিক জানে না, কেউ জানে না, চট করে এসে কার্ড দেখাবে, কন্ট্রোল, ব্যাস। এখন আমি দেখলাম আমার পাশের যে দুইটা ডিপার্টমেন্ট, তাদের দৌড় শুরু হয়ে গেছে। কারণ যদি কোনো ভুল পায়, ওখানে একটি ফ্যাক্টরি করতে হলে বা কোনো মাল প্রডিউস করতে হলে এর রিকোয়ারমেন্ট আছে, ওই ছাড়া যদি করা হয় সরকারি পানিশমেন্ট আছে, সেই পানিশমেন্ট হচ্ছে ফাইন, সেই প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে, এমনকি মালিকের জেল জরিমানাও হবে। আর যদি জেল জরিমানা না দিতে মালিক চায়, মালিক যদি পালিয়ে যায়, তাহলে ওই প্রতিষ্ঠান সরকার নিয়ে ওটাকে নিলাম দিয়ে ওই টাকা সরকার নিয়ে নেবে। আমার এখনো মনে আছে, আমি যে প্রতিষ্ঠানে রয়েছি ওখানে দুবার এরকম কন্ট্রোল এসছে। আমরা অবাক, মানে কোনো প্রস্তুতি নাই আমাদের। তো আমি দেখলাম আমার পাশের দু ডিপার্টমেন্টের দুইজন একেবারে ইতস্ত হয়ে গিয়েছে, কারণ তাদের কিছু ভুল ছিল, তারা ঠিক মতন ওভাবে প্রস্তুত করে রাখেনি। আমি আমার ডিপার্টমেন্টের গেটে দাঁড়িয়ে এরকম বসে আছি, তারপরে আমি বললাম, স্যার আপনি আসুন, ফ্রান্স ভাষায় বলে মসিও আসুন। তা আমার ডিপার্টমেন্টে এরকম একটু তাকিয়েই হলো it's okay. তারা বুঝতে পারে কোনটা পরিচ্ছন্ন কোনটা অপরিচ্ছন্ন, ঠিকঠাক আছে কিনা। কিন্তু প্রিয় ভাই বোন, জগতে যদি এরকম না বলে কন্ট্রোল চলে আসে, তাহলে আপনার অবস্থাটা আমার অবস্থাটা হবে কি আত্মিকভাবে? যে কোনো সময় প্রভু আসবে, আপনি ভাবতেও পারবেন না। হয়তো আজকে রাত্রে, হয়তো 1 ঘন্টা পরে, হয়তো 2 ঘন্টা পরে। আপনি কি প্রস্তুত? বিশ্বস্তভাবে ভালো করে চিন্তা করে দেখুন। যদি আপনি প্রস্তুত না থাকেন, কমপ্লেন বাদ দিন, অভিযোগ বাদ দিন, অনুরাগ বাদ দিন, নিজেকে প্রস্তুত করুন, সম্পূর্ণ প্রস্তুত করুন। যদি বিশ্বস্ত না হন, প্রভু আপনাকে যে দায়িত্ব দিয়েছে, তাহলে কিন্তু অবিশ্বস্ততার সাজা আপনাকে পেতে হবে। তো যার জন্য হঠাৎ করে কিন্তু প্রভু আপনার কাছে চলে আসবে। আর যদি বিশ্বস্ত হন, আপনার জন্য কি আছে? প্রকাশিত বাক্য 2 অধ্যায় 10 পদে, তুমি মরণ পর্যন্ত বিশ্বস্ত থাকো, তাহলে আমি জীবন মুকুট দিব। যদি মরণ পর্যন্ত আপনি বিশ্বস্ত থাকেন, তাহলে আপনি জীবন মুকুট পাবেন। আর যদি মরণ পর্যন্ত বিশ্বস্ত না থাকেন, আপনি কি পাবেন? মৃত্যুর মুকুট, যাতনার মুকুট, অনন্তকালের। অতএব আপনি প্রস্তুত হবেন কিনা আপনি চিন্তা করুন। প্রভু যিশু আর কিভাবে বুঝাতে পারত যাতে আমরা আরো ভালো করে বুঝতে পারতাম? একদম স্পষ্ট তিনি পরিষ্কার বুঝিয়েছেন। মথি 25 অধ্যায় 1 থেকে 13, আপনারা জানেন এই ঘটনা।
এখানে পাঁচজন সুবুদ্ধি আর পাঁচজন নির্বুদ্ধি। এগুলো আপনারা অনেকবার শুনেছেন। এটি আয়না, এ দিয়ে আমরা দেখতে পাই, এই বাক্য দিয়ে আমরা আসলে প্রস্তুত কিনা খ্রিস্ট বিশ্বাসী হিসাবে। এখানে দুইটি বিলিভার গ্রুপ, এক ধরনের বিশ্বাসী সম্পূর্ণ প্রস্তুত, আর একজনের ধরনের বিশ্বাসী আংশিক প্রস্তুত, ঢিলে ঢালা, না শীতল না তপ্ত খ্রিস্টীয় জীবন যাপন করে। তাদের অবস্থা হঠাৎ ফাঁদের মতন হবে। পাখি যেমন হঠাৎ ফাঁদে পড়ে, ওরকম ফাঁদে পড়বে। আপনি কি আংশিক প্রস্তুত? সুবুদ্ধি কুমারী, তাদের সব সময় তেল ছিল, তার মানে তারা সম্পূর্ণ প্রস্তুত হয়ে প্রভুর অপেক্ষায় ছিল। কিন্তু নির্বুদ্ধি, তারা ঢিলা ঢালা ভাবে জীবন যাপন করেছে। অনেকেই বলে আমি পালক না, আমি প্রচারক না, আমি একজন সাধারণ বিশ্বাসী, আমি খাই দাই ব্যবসা বাণিজ্য করি। নো নো নো, সেটা আপনি যাই করুন করুন, আপনি কি প্রস্তুত খ্রিস্টের সঙ্গে মিলিত হওয়ার জন্য? যদি প্রস্তুত না হন, স্বর্গ আপনার জন্য নাই, ওই ঢিলাঢালা বিশ্বাসীদের জন্য নাই। সম্পূর্ণ প্রস্তুত থাকতে হবে। যদি সম্পূর্ণ প্রস্তুত না হন, তাহলে দুর্ভাগ্যের বিষয় কি জানেন? আপনি সঠিক খ্রিস্টীয় জীবনযাপন করছেন না, আপনার জন্য তাহলে দুঃসংবাদ। সম্পূর্ণ প্রস্তুত থাকতে হবে। আমার দুঃখ হয়, আমার কষ্ট হয়, আমার প্রিয়জন, পরিবারবর্গ অনেককেই দেখে, তাদের জীবন দেখে জীবনে আমি পদচিহ্ন দেখতে পাই না। আমি বিচার করছি না, বিবেচনা করছি, কারণ আমার প্রত্যাশা যেন স্বর্গে ঢুকে। তাদের জীবন দেখলে আমি শিহরিয়ে উঠি, ও গড, এরা কোথায় যাবে? জগতেই যেন তাদের সমস্ত কিছু, জাগতিকতাই যেন সমস্ত কিছু, মিনিস্ট্রি যেন সমস্ত কিছু। অনেকেই আছে মিনিস্ট্রি অ্যাডিক্টেড হয়ে গেছে, কিন্তু নিজেকে প্রস্তুত করে না। নিজেকে প্রস্তুত করুন, প্রভু আসছেন। সুবুদ্ধি হন, নির্বুদ্ধির মতন খ্রিস্টীয় জীবন যাপন করবেন না। গতকালকে আমার কথা হয়েছিল, আমি অবাক হয়েছি, খুব ভালো বিলিভার আমাকে বললেন, যখন স্বর্গে যাব না, প্রভুর পা জড়িয়ে ধরে থাকবো, কিন্তু স্বর্গে যদি না যেতে পারি তাহলে তো ডট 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 ডট, আর কিছু বলল না। তার মানে কি? হ্যাঁ, আমি কিছু বলার অন্তরে ভাষাই খুঁজে পাইনি। অথচ বলা যায় এক ধরনের অ্যাসোসিয়েট পাস্টর হিসেবে কাজ করে, সে পালককে নেতৃত্ব দেয় তার কথা অনুসারে। আংশিক প্রস্তুত, নিশ্চিত জানে না যে আসলেই যিশু বাবা যখন আসবে তখন সে প্রস্তুত কিনা। যদি, তার মানে সেই আন্তরিক সম্পর্ক যিশু বাবার সঙ্গে নাই, যে সম্পর্কের অভিব্যক্তি হিসেবে আত্মপ্রকাশ হতে পারে যে হ্যাঁ আমি প্রস্তুত, তুমি আসবে। প্রিয় ভাই বোন, আপনি কি এই কথাটা শুনতে চান? যখন প্রভু যিশুর সামনে দাঁড়াবেন, বিশ্বস্ত সন্তান, বিশ্বস্ত দাস, এই যে আমি বলেছিলাম তুমি জানো আমি সত্য, আমি সত্যময় ঈশ্বর, আমি পবিত্র, আমি যা বলি তাই করি, বিশ্বস্ত দাস অথবা দাসী, এই যে তোমার পুরস্কার। না, আপনি এই কথা শুনতে চান জীবনের শেষে দুষ্ট দুরাচারী দূর হও, নরকে যাও, অবিশ্বস্ত দাস। ভালো করে ভেবে দেখুন। এবং গতকালকে আমি ওই বিশ্বাসীর কথা শুনে আমার অন্তর কেঁপে উঠছে। এ কি, আমি শুনতে চাই, আমি দেখতে চাই, শত কষ্ট, দুঃখ, না বলা ব্যথা, সমস্ত কিছুর মধ্যে কেবলমাত্র আমি দেখতে চাই তারা প্রস্তুত। এটা আমার অন্তরের ইচ্ছা। আমার নিজ পরিবার থেকে বলছি, আমার স্ত্রী হয়তো আজকে রাত্রেই তার সঙ্গে আমার প্রার্থনা হবে, কিন্তু সবসময় প্রার্থনা শেষে একটি কথা বলে থাকেন, প্রভু আজকে রাত্রে যদি তুমি আসো, আমার সমস্ত পাপ অপরাধ ক্ষমা করে আমাকে স্বর্গে নিয়ে যেও। আমরা অনেকেই প্রার্থনা করি এভাবে, অনেকেই বলি, নৈতিকভাবে ভিতরে আমরা প্রস্তুত কিনা, ব্যক্তি জীবনে বিশ্বস্ত কিনা। যদি বিশ্বস্ত হই তাহলে ঈশ্বরের বাক্য অনুসারে পই পই করে আমরা জীবন যাপন করব যে আমার প্রভু আসছেন, আমার পুরস্কার তার হাতে রয়েছেন, তিনি মিথ্যা কথা বলেন না। অতএব ভালো করে চিন্তা করুন আপনি কোন অবস্থায় রয়েছেন, কত বড় মিনিস্ট্রি করছেন, নামের পিছনে রেভারেন্ড, ডক্টরেট কত কিছু লাগিয়েছেন, ভুলে যান আপনি প্রস্তুত কিনা, আমি প্রস্তুত কিনা। প্রভু আসছেন, হয় মহাসান্ত্বনা নয় মহাশাস্তি তার হাতে রয়েছে। অতএব প্রভুর মুখস্বরূপ আমি বলছি, প্রস্তুত হন। মথি 25 অধ্যায় 14 থেকে 30 পদ, এই ঘটনা আপনারা জানেন। একজনাকে 5 তালন্ত, একজনাকে 2 তালন্ত, একজনাকে 1 তালন্ত দেওয়া হলো। তো অলস দুষ্ট দাস কি করেছে? তালন্ত পুঁতে রেখেছে। কিন্তু যাকে 5 তালন্ত 2 তালন্ত দেওয়া হয়েছে তারা বিশ্বস্ত ভাবে তালন্তকে ইনভেস্ট করেছে। কিন্তু অবিশ্বস্ত দাস, অলস দাস, দুষ্ট দাস, সে তালন্ত পুঁতে রেখেছে, ব্যবহার করেনি। আর তার ফলাফল কি হয়েছিল? অধিকাংশ খ্রিস্টানের চিন্তা, আমি তো সাধারণ একজন বিশ্বাসী, every Christian, every believer, missionary, সবাইকে তালন্ত দেওয়া হয়েছে, সবাইকে বিশ্বস্তভাবে খ্রিস্টের ইচ্ছা পালন করার জন্য পবিত্র আত্মা অভিষেক করেছে। অতএব আপনার তালন্ত যতই ক্ষুদ্র হোক না কেন, আপনার ভালো না লাগতে পারে, আপনার পছন্দ না হতে পারে, কিন্তু খ্রিস্ট যে তালন্ত দিয়েছে সেটি ঠিকভাবে বিশ্বস্তভাবে আপনি ইনভেস্ট করছেন কিনা, বিশ্বস্তভাবে কাজে লাগাচ্ছেন কিনা। হয়তো আপনার মিনিস্ট্রি দেখার মতো না, হয়তো আপনার মধ্যে থেকে এমন কোনো মিরাকেল ঘটছে না, হয়তো আপনার মধ্যে থেকে এমন কিছু প্রকাশিত হচ্ছে না অন্য আকৃষ্ট হবে। ভুলে যান ঈশ্বরের বাক্য অনুসারে বিশ্বস্ত জীবন যাপন করছেন কিনা, বিশ্বস্তভাবে পরিচর্যা করছেন কিনা। কারণ কোন মণ্ডলী, কোন মানুষ আপনাকে পুরস্কার দেবে না, পুরস্কার দেবেন প্রভু যীশু খ্রিস্ট। কোন মণ্ডলী, কোন মানুষ আপনাকে স্বর্গ নরকে নেবে না। যিনি বিচার করবেন তিনি প্রভু যীশু খ্রিস্ট, তিনি স্বর্গ নরক নির্ধারণ করবেন। অতএব পৃথিবীর যে প্রান্তে থাকুক না কেন, হয়তো আপনি একজন গৃহবধূ, হয়তো মহা নির্যাতনের মধ্যে থেকে যাচ্ছেন, খ্রিস্টকে গ্রহণ করে তার বিশ্বাসে আহুত হয়ে মনোনীত হয়ে বিশ্বস্তভাবে জীবন যাপন করুন, যে কোনো মূল্যের বিনিময় প্রভু আসছেন। সেই বিশ্বস্ততার পুরস্কার তার হাতে রয়েছে। আমার সান্ত্বনা এখানে, আমি একসময় মিনিস্ট্রির জন্য খুব প্রভুকে জ্বালাতন করতাম, এই মিনিস্ট্রি এটা করে দাও, এই এত টাকা দাও, এই তোমার পাওয়ার দাও, এই তোমার অ্যানয়েন্টিং দাও। এখন তোমার ইচ্ছা সিদ্ধ হোক, পবিত্র আত্মা আমাকে প্রস্তুত রাখো সবসময়। আমি বাবার সঙ্গে অনন্তকাল ধরে থাকতে চাই, আমি অনন্তকাল ধরে তার সঙ্গে থাকতে চাই। আর এভরিডে আমার ব্যক্তিগত কথা থাকে, হেই কোনো কিছুতে কি অসন্তুষ্ট হয়েছ? আপনারা জানেন আমি প্রার্থনা ডায়েরিতে লিখি, কালকে রাত্রে ক্লান্ত অবস্থায়, পবিত্র আত্মা তুমি ভালো আছো তো? আমার দ্বারা কোনো অসন্তুষ্ট হওনি তো? তাহলে আমাকে বুঝাও, কারণ আমি সব সময় আমাকে ঈশ্বরের দৃষ্টিতে প্রস্তুত রাখার জন্য পবিত্র আত্মার সাহায্য চাই। এই সপ্তাহে অথবা এই মাসে আপনি কি কখনো দেখেছেন নিজেকে পর্যবেক্ষণ করে যে আমি প্রস্তুত কিনা প্রভুর আগমনের জন্য? আমি প্রস্তুত কিনা? প্লিজ, আপনি দুঃখের মধ্যে থেকে যাচ্ছেন, আপনি ব্যথার মধ্যে থেকে যাচ্ছেন, আপনি কষ্টের মধ্যে থেকে যাচ্ছেন, আপনি অর্থনৈতিক সমস্যায় যাচ্ছেন, আপনি পারিবারিক, সামাজিক বিভিন্ন চাপের মধ্যে থেকে যাচ্ছেন, একেবারে সত্য কথা। কিন্তু প্রভু চাচ্ছেন আপনি যেন সবসময় প্রস্তুত থাকেন। যারা প্রস্তুত তারা সত্যিই সৌভাগ্যবান খ্রিস্টিয়ান, আশীর্বাদ প্রাপ্ত। আর যারা প্রস্তুত না, সত্যিই তারা দুর্ভাগা। আপনি এই সন্ধ্যায় কি সিদ্ধান্ত নিতে চান যে সত্যি সত্যি আমি আমৃত্যু পর্যন্ত প্রস্তুত থাকব? যিশু বারবার বলছেন, সতর্ক থাকো, সতর্ক থাকো, সতর্ক থাকো, সতর্ক থাকো, যে কোনো সময় আমি আসব। এবং প্রভু যিশু মিথ্যা কথা বলেন না, তিনি আসছেন অতি শীঘ্র। আপনি প্রস্তুত হন, আপনার মণ্ডলীকে প্রস্তুত করুন।
যা আছে সমস্ত কিছু দিয়ে, তাহলে আপনি লজ্জিত হবেন না। আর গুড নিউজ এই, আপনার জন্য জীবন মুকুট রয়েছে। আমার প্রভু মিথ্যা কথা বলেন না। অতএব প্রিয় ভাই বোন, এই সন্ধ্যায় এমন যদি কেউ থাকেন যে না, আমি আংশিক প্রস্তুত ছিলাম, নির্বুদ্ধি পাঁচকুমারীর মতন, আমি অলস দুষ্ট দাস, আমার তালন্ত ডুবিয়ে রেখেছিলাম, আপনি যদি মনে করেন যে আমি ঢিলাঢালা ভাবে বিশ্বস্ততার সহিত ঈশ্বরের দায়িত্ব পালন করি নাই, তাহলে এই সন্ধ্যায় আপনি পবিত্র আত্মার সাহায্য চাইতে পারেন। আর পবিত্র আত্মা আপনাকে অবশ্যই সাহায্য করবে। তাকে সাহায্য করার জন্যই পিতা ঈশ্বর পাঠিয়েছেন যীশু খ্রিস্টের নামে। হেভেনলি ফাদার, তুমি জানো কার কার অন্তর প্রস্তুত না, আর কে এই সময় তোমার কাছে অনুরোধ করছে যে পিতা, তোমার পবিত্র আত্মার দ্বারা আমাকে প্রস্তুত রাখো, যেন প্রভু যিশুর সঙ্গে মিলিত হতে পারি,
সাহায্য করো। পিতা, আমাকে করো, প্রার্থনা করো। তুমি যখন তোমার সঙ্গে যেতে পারি পিতা।
যেন তার মুখ থেকে শুনতে পাই বিশ্বস্ত দাস দাসী। বাবা, যারাই এই আবেদন করেছে এই সন্ধ্যায়, তুমি তোমার পবিত্র আত্মা দ্বারা তাদেরকে সাহায্য করো।
বিশ্বস্ত
এই আমাকে অনুগ্রহ করো যেন আমৃত্যু পর্যন্ত আমি বিশ্বস্তভাবে তোমার দৃষ্টিতে জীবন যাপন করি। Thank you বাবা, thank you বাবা। আমি আর কিচ্ছু চাই না, আমৃত্যু পর্যন্ত বিশ্বস্ত থাকতে সাহায্য করো, আর নিজেকে সবসময় প্রস্তুত রাখতে সাহায্য করো তোমার আগমনে।
সাহায্য করো তোমার।
Thank you বাবা, যীশু খ্রিস্টের নামে চাই, amen.
Thank you. Amen. Amen.
Love you all.
Amen, amen.
Amen.